Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য amer jhuri morobba achar নিয়ে। খুবই সিম্পল রেসিপিটা, অল্প একটু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় কম সময়ের মধ্যে। এখানে আমি এক কেজি আম নিয়েছি, ভালো করে ধুয়ে ছিলে নিব। আমগুলোকে ছেলার পর এখন একটা গ্রেটার দিয়ে আমি বড় ছিদ্রটা দিয়ে একটু ফোর্স দিয়ে জোরে জোরে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। একটু জোরে জোরে দেখুন, এগুলো গ্রেট করলে এভাবে বড় বড় লম্বা লম্বা এগুলো গ্রেট হবে। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে ভালো করে তিনবার কষলে ধুয়ে নিতে হবে। আমি তিনবার এটাকে ধুয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ধোয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে দিব আর আবারও পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো বিশ মিনিটের মতন। তাহলে এর থেকে টকটা বের হয়ে যাবে আর আমটা মোরব্বা তৈরি করার সময় আর গলে যাবে না। এর জন্য ভালো করে আমি লবণ মেখে এটা পানি দিয়ে বিশ মিনিটের মতন ভিজিয়ে রাখছি। ভিউয়ার্স, বিশ মিনিট হয়ে গেছে। এখন এই আমটাকে আবারও তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটাকে ধুয়ে তারপরে চেপে পানিটা একদম ঝরিয়ে ফেলতে হবে। দেখুন, বারবার ধোয়ার কারণে পানিটা একদম স্বচ্ছ বের হয়েছে। এটাকে এভাবে চেপে পানিটা সম্পূর্ণ বের করে তারপরে ফ্যানের বাতাসে দুই থেকে তিন ঘন্টা শুকিয়ে নিতে হবে। না চাইলে রোদেও শুকাতে পারেন। ভিউয়ার্স, দুই ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন, আমার এখানে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ আম হয়েছে। এই শুকনো আমটা এখন আমরা ভালো করে জাল দিয়ে নিব। এর জন্য আমি একদম সম পরিমাণের চিনি দিয়ে দিলাম, মানে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ চিনি। যতটুকু আম নেবেন চিনি তার সমান নেবেন। তিনটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুইটা দারচিনি। এবার আমটা দিয়ে মিডিয়াম আছে এটাকে একদম ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার দুই মিনিট পর কিন্তু দেখবেন আস্তে আস্তে এটা গলতে শুরু করেছে। চিনিটা গলে যাওয়ার পর এটাকে একদম লো আছে জাল দিয়ে লাল করে নিতে হবে। চিনিটা গুলে গেছে। এখন এতে একটু স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো আছে এটাকে জাল দিয়ে একদম ঘন আর লাল করে নিতে হবে। চিনিটা যখন দেখবেন আঠালো হয়ে গেছে আর আমের কালারটাও এভাবে চেঞ্জ হয়ে গেছে, তখন চুলাটা অফ করে দেবেন। ভিউয়ার্স, চিনিটা একদমই আঠালো হয়ে গেছে আর আমটাও লাল হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে সার্ভ করে নিব। এই মোরব্বাটা আপনারা ফ্রিজের বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। এক মাসের মতন এটা সংরক্ষণ করা যাবে। তবে এটা এতটাই টেস্টি, বানানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। সবাই তৈরি করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।